আজকে আমি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। তাছাড়া এই পিঠাটা আমার মনে হয় আগে কখনো আপনাদের খাওয়া হয়নি। একবারে নতুন পিঠা রেসিপি, আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন। প্রথমে আমি 150 গ্রাম আটা নিলাম আর 3 টেবিল চামচ ঘি ব্যবহার করলাম, হাফ চামচ কালো জিরা ব্যবহার করলাম আর স্বাদ মতো লবণ দিয়ে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। ডোটা প্রায় আধা ঘন্টার মতো রেখে দিতে হবে। এখন আমি মালাইটা তৈরি করে নেব। কড়াইয়ে 2 টেবিল চামচের মতো ঘি, ফ্লেভারের জন্য মশলা, এরপরে হাফ লিটার ঘন দুধ ব্যবহার করলাম। এরপরে 3 টেবিল চামচের মতো আবারও গুঁড়ো দুধ ব্যবহার করলাম। আর এখানে শুকনো নারকেলের গুঁড়ো ব্যবহার করলাম 2 চামচ। এরপরে ছোট্ট চামচ দিয়ে এখানে কিন্তু আমি চালের গুঁড়ো ব্যবহার করলাম। স্বাদ মতো চিনি ব্যবহার করলাম। এবার মালাইটা কিন্তু ঘন করে তৈরি করে নিলাম, একপাশে রেখে দিলাম। এদিকে কিন্তু ডোটাও সেট হয়ে গেছে। এখন রুটি বেলে নিতে হবে আর একটু পাতলা করে রুটি বেলে নিতে হবে। মোট এখানে আমার 5-6টার মতো রুটি হয়েছে। আর এই রুটিগুলো এখন যেটা করতে হবে, সেঁকে নিতে হবে। হালকা করে কিন্তু সেঁকে নিতে হবে, বেশি শেখানো যাবে না, মানে রুটির মতো শেখানো যাবে না, নাহলে ডিজাইনটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে। এরপরে যেটা করতে হবে, এই রুটিগুলো কিন্তু একটা পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। এখন আমি আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই সামান্য পরিমাণে আটার পেস্ট তৈরি করে নিতে হবে। আর কোন শেপ করে এই রুটিটা কিন্তু ভাঁজ করে নিতে হবে। আমার মনে হয় এই কোন শেপটা আপনারা সবাই পারবেন, তবে আটার পেস্ট কিন্তু অবশ্যই লাগাতে হবে। এভাবে আমি কয়েকটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এখন যেটা করতে হবে, এই কোন শেপ পিঠাগুলো ভেজে নিতে হবে। হালকা আছে একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, এখানে কিন্তু কোনোভাবে চুলার আঁচ বাড়াতে যাবেন না, কালারটা তাড়াতাড়ি চলে আসবে আর মুচমুচে যে ভাবটা সেটা কিন্তু হবে না। তাই হালকা আছে একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। আমি আগে থেকেই চিনি শিরা তৈরি করে রেখেছি। চিনি শিরায় দিয়ে এরপরে যে মালাইটা আমি তৈরি করলাম, মালাইটা কিন্তু দিয়ে দিতে হবে, মানে যেটুকু ধরে সেটুকু কিন্তু দিয়ে দিতে হবে। এরপরে শুকনো নারকেল কিছু দিয়ে দিলাম। এভাবে আপনারা যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করে দেখবেন, আর স্বাদ এতটাই মনে রাখার মতো।